S I R এটা একটা ভোটবন্দি, মানুষকে যেভাবে নোটবন্দি করে মানুষকে হয়রানি করা হয়েছে, ঠিক তেমনিভাবে কেন্দ্রের বিজেপি সরকার বাংলার মানুষের ভোটবন্দি করে তাদের নাগরিকত্ব কেড়ে নিতে চাইছেন। আমাদের তৃণমূল কংগ্রেস এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তারা তর্কহীনভাবে বলেছেন এবং আমরাও লড়াই করছি যে একজন বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায়, প্রত্যেকেই যাতে ভোটাধিকার সুনিশ্চিত হয়, প্রত্যেকের কোনো মৃত লোকের নাম বা কোথাও বাইরে গেছে, দুই জায়গায় নাম আছে, তাদের নাম বাদ দিক, আমরা কোনো আপত্তি করব না, কিন্তু একজন বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় তার জন্য আমাদের লড়াই জারি থাকবে। দরকার হলে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করে এই লড়াইটা জারি রাখব।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার M J N medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, M B B S M D general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের number nine seven three four one four eight four five eight.